আবারও অনিশ্চয়তায় সাফ টুর্নামেন্ট, মার্কেটিং পার্টনারের দাবিতে আসর আয়োজন নিয়ে চ্যালেঞ্জ। চ্যাম্পিয়নশিপের খেলা শেষে হামজাকে কটাক্ষ, দর্শক থেকে প্লেয়ার যে কারো বিপক্ষে আসতে পারে কঠিন সিদ্ধান্ত। সিলেট টেস্টে জিম্বাবুয়ের বিপক্ষে আপার হ্যান্ডে টাইগাররা, মুমিনুলের ইনিংস বড় করতে না পারার হতাশা। সাফ নিয়ে আবারও দেখা দিয়েছে অচলাবস্থা, সময় নির্দিষ্ট হবার পরেও হচ্ছে না খেলা। চলতি বছর এক প্রকার বাতিল হয়ে গেছে দক্ষিণ এশীয় ফুটবলের সর্বোচ্চ এই আসর। মার্কেটিং পার্টনারের দাবি, পাল্টাতে হবে ফরম্যাট। সব মিলিয়ে হযবরল অবস্থা নিরসনে আগামী মাসে নেপালে বসছে সাফের এক্সিকিউটিভ মিটিং। বিস্তারিত।
জাতীয় দলের হয়ে মাঠ মাতিয়েছেন হামজা, ভারতের মাটিতে দেখিয়েছেন নিজের শক্তিমত্তা। এবার কি তবে তার হাত ধরেই বাংলাদেশ হবে দক্ষিণ এশীয় ফুটবলের রাজা? জুনে অনুষ্ঠিত হতে যাওয়া সাফ চ্যাম্পিয়নশিপ ঘিরে বাংলাদেশের ফুটবল ভক্তদের স্বপ্নটা এমনই ছিল। শুধু বাইশ বছরের শিরোপা ক্ষুধা মেটানোই নয়, এই টুর্নামেন্টে প্রথম হামজা সমিত সোম জুটি দেখার অপেক্ষায় ছিল বাংলাদেশ। তবে ঢাকা থেকে কলম্বো, সেখান থেকে জার্মানির হ্যামবুর্গে অনুসন্ধান চালিয়ে খেলাযোগ যে তথ্য পেয়েছে তাতে সাফ নিয়ে আসার চেয়ে শঙ্কাটাই বেশি। এক কথায় বললে জুন জুলাইয়ের নির্দিষ্ট সময়ে শ্রীলঙ্কায় হচ্ছে না সাফ চ্যাম্পিয়নশিপ। কিন্তু কেন? খেলাযোগ জানতে পেরেছে সেন্ট্রালি সাফ আয়োজন করা নিয়ে ভেটো দিয়েছে সাফের মার্কেটিং পার্টনার জার্মান ভিত্তিক প্রতিষ্ঠান স্পোর্টস ফাইভ। তাদের দাবি, শ্রীলঙ্কায় টুর্নামেন্ট আয়োজন করা হলে বাণিজ্যিকভাবে প্রত্যাশিত মুনাফা হবে না। যে পরিমাণ অর্থ সাফকে দেওয়ার কথা সেটার সংকুলন করাও হয়ে উঠবে অসম্ভব। এক্ষেত্রে স্পোর্টস ফাইভের চাওয়া টুর্নামেন্ট হোক হোম অ্যান্ড অ্যাওয়ে ভিত্তিক, যেমনটা চ্যাম্পিয়ন্স লিগ, ন্যাশনস লিগের মতো বড় আসরে হয়ে থাকে। এতে করে সাফের আকর্ষণ আর রেভিনিউ দুটোই বাড়বে। এ বিষয়ে আরও জানতে খেলাযোগের কথা হয় সাফের প্রেসিডেন্ট কাজী সালাউদ্দিনের সাথে। এবছর সাফ না হওয়া নিয়ে এখনই চূড়ান্ত রায় দিতে রাজি নন কাজী সালাউদ্দিন। জানিয়েছেন, ফাইনাল ডিসিশনের জন্য অপেক্ষা করতে হবে চব্বিশ মে নেপালে অনুষ্ঠিত হতে যাওয়া সাফের এক্সিকিউটিভ মিটিং পর্যন্ত।
এখানে প্রবলেম হলো যে হোম এন্ড অ্যাওয়ে হবে না সেন্ট্রাল হবে। তো সেন্ট্রাল হওয়ার চান্স নাই। হোম এন্ড অ্যাওয়ে হলে ফিক্সচারটা করতে গেলে এটা কিভাবে ডিলে হবে, কি হবে না হবে, ওই জিনিসগুলো ডিসিশন হবে ইয়েতে, নেপালে। এটা হোম এন্ড অ্যাওয়ে না হলে এই টুর্নামেন্টটা অত বড় হয় না। ধরো ভেন্যু হলো শ্রীলঙ্কায়, শ্রীলঙ্কায় যদি মালদ্বীপ আর ভুটান খেলে দুটো লোক হবে না, কিন্তু আবার মালদ্বীপে যদি ভুটান যায় তাহলে স্টেডিয়াম ভরে যাবে। পার্সোনাল ওপিনিয়ন হলো এটা হোম এন্ড অ্যাওয়েতে হলে এই টুর্নামেন্টের ইয়ে অনেক বেড়ে যাবে। লাগবে।
এই কথোপকথনে স্পষ্ট, হোম অ্যান্ড অ্যাওয়ে ভিত্তিক সাফ নিয়ে মার্কেটিং পার্টনার স্পোর্টস ফাইভ আর সাফ প্রেসিডেন্ট দুপক্ষই একমত। তবে এবছর সাফ বাতিল হওয়া নিয়ে কনক্লুসিভ কোনো ডিসিশন তারা দিচ্ছেন না। কিন্তু বাস্তবতা বলছে নির্দিষ্ট সময় দূর, চলতি বছর সাফ আয়োজন করা প্রায় অসম্ভব। এবছর ফিফার উইন্ডো অবশিষ্ট আছে পাঁচটা। এর মধ্যে জুন, অক্টোবর আর নভেম্বর তিন উইন্ডোতেই বাংলাদেশের এশিয়ান কাপ বাছাইয়ের খেলা আছে। এশিয়ান কাপ বাছাই বাদেও একটা করে অতিরিক্ত ম্যাচ খেলার সুযোগ আছে জুন আর বাফুফের আরেক চ্যালেঞ্জ।
হুট করে মেজাজ হারিয়ে আলোচনায় হামজা চৌধুরী। ইংলিশ লিগ চ্যাম্পিয়নশিপে বার্নলির বিপক্ষে হেরে ক্ষিপ্ত হয়ে ওঠেন এই ডিফেন্সিভ মিডফিল্ডার। এতে দেশ বিদেশের গণমাধ্যমে চলছে হামজাকে নিয়ে কাটাছেড়া। ঘটনা গুরুতর প্রমাণিত হলে কঠিন শাস্তি পেতে পারেন বাংলাদেশ।
বার্নলি শেফিল্ড ম্যাচ শেষে অনাকাঙ্ক্ষিত এক ঘটনা, মাঠে ঢুকে সমর্থকদের আপত্তিকর আচরণ, হামজাকে উত্ত্যক্ত করার চেষ্টা বার্নলির খেলোয়াড় ও সমর্থকদের। মেজাজ হারিয়ে ক্ষিপ্ত হয়ে ওঠেন বাংলাদেশ তারকা, তেড়ে ফুড়ে যান উত্ত্যক্তকারী ভক্তদের দিকে। মুহূর্তেই উত্তেজনা ছড়িয়ে পড়ে টার্ফমুর স্টেডিয়ামে। তবে নিরাপত্তা কর্মীদের মাধ্যমে কিছু সময় পর পরিস্থিতি ঠান্ডা হয়ে যায়। ফুটবল কিংবা ক্রিকেট মাঠে দর্শকদের দ্বারা খেলোয়াড়দের লাঞ্ছিত হবার ঘটনা নতুন কিছু নয়। আর্জেন্টিনা ব্রাজিল ম্যাচে কিংবা ক্লাব পর্যায়ে এসব ঘটনা নতুন কোনো দৃশ্য নয়। তবে তার শাস্তিও কিন্তু নেহাত কম নয়। ইংলিশ লিগ চ্যাম্পিয়নশিপে হামজার সঙ্গে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, এতে যেমন হামজা নিজের শাস্তির মুখে পড়তে পারেন, তেমনি দর্শক ও বার্নলির খেলোয়াড়েরাও পেতে পারেন কঠিন শাস্তি। প্রথমেই আসা যাক প্রতিপক্ষ সমর্থকদের কি কি শাস্তি হতে পারে। মাঠে যদি দর্শক সহিংসতা সৃষ্টি করে কিংবা খেলোয়াড়কে লাঞ্ছিত বা উত্ত্যক্ত করার চেষ্টা করে, সেটা প্রমাণিত হলে তাৎক্ষণিকভাবে তাকে মাঠ থেকে বের করে দেয়া কিংবা গ্রেফতার করা যেতে পারে। যেহেতু এটা ম্যাচ শেষের ঘটনা, এক্ষেত্রে শেফিল্ড যদি অভিযোগ করে ইএফএল এর কাছে, তবে ঘটনা প্রমাণিত হলে উল্লেখিত দর্শক কিছু ম্যাচের জন্য মাঠে প্রবেশের অনুমতি হারাবেন। ঘটনা যদি গুরুতর হয় আজীবন নিষিদ্ধ হতে পারেন। এবার আসা যাক হামজার কি কি শাস্তি হতে পারে। যদি শেফিল্ড মনে করে হামজার কারণে তাদের মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে, এক্ষেত্রে নিজেরাই শাস্তি দিতে পারে। কিছু ম্যাচে বিশ্রাম দেয়া কিংবা দলের বাইরে রাখা, প্রয়োজনে কমিটি গঠন করে অতিরিক্ত তদন্তের পর সিদ্ধান্ত নিতে পারে শেফিল্ড। যদিও এমনটা হওয়ার চান্স নাই, দলের অন্যতম গুরুত্বপূর্ণ খেলোয়াড় সে। প্রিমিয়ার লিগে খেলতে হামজার মতো প্লেয়ার দলের বাইরে রাখা নিশ্চয়ই তাদের জন্য লস প্রজেক্ট।
তবে ক্লাব থেকে ছাড় পেলেও ইএফএল যদি মনে করে এই ঘটনা তদন্ত হওয়া উচিত, সেটা হতে পারে। এক্ষেত্রে কয়েকটা ম্যাচে নিষিদ্ধ, অর্থদণ্ড কিংবা পেশাদারির শাস্তি পেতে হতে পারে হামজাকে। এমনটা হওয়ার যে সুযোগ একদমই নেই তা কিন্তু বলা যাচ্ছে না। ইতোমধ্যে ব্রিটিশ সংবাদ মাধ্যম মিরর এবং সানে উঠে এসেছে এই অনাকাঙ্ক্ষিত ঘটনা। সেক্ষেত্রে কিছুটা শঙ্কা থেকে যাচ্ছে হামজার জন্য। এবার আসা যাক বার্নলির খেলোয়াড়েরা কি ধরনের শাস্তি পেতে পারে। শেফিল্ড যদি ইএফএল এর কাছে নালিশ জানায়, এ ব্যাপারে তদন্ত চায়, সেক্ষেত্রে অভিযোগ প্রমাণিত হলে বার্নলি নিজে শাস্তি দিতে পারে, আবার ইএফএলও দিতে পারে। সেক্ষেত্রে কিছু ম্যাচে ফুটবলারদের বিশ্রাম বা নিষেধাজ্ঞা দিয়ে অথবা অর্থদণ্ড পেতে পারে ফুটবলাররা। আর ইএফএল যদি মনে করে এই ঘটনার বিস্তারিত তদন্তর প্রয়োজন, সেটাও করতে পারে।
সিলেট টেস্টের তৃতীয় দিন শেষে একশো বারো রানে লিড নিয়েছে বাংলাদেশ। দ্বিতীয় ইনিংসে জিম্বাবুয়ের বিপক্ষে স্বাগতিকদের সংগ্রহ চার উইকেট একশো চুরানব্বই রান। সিলেট টেস্টের তৃতীয় দিনের অনেকটা সময় কেড়ে নেয় বৃষ্টি, সেই সাথে ভেজা মাঠ, আলোক স্বল্পতা। খেলা হয় কেবল চুয়াল্লিশ ওভার। এক উইকেটে সাতান্ন রান নিয়ে দিন শুরু করা বাংলাদেশ তিন উইকেট হারিয়ে স্কোর বোর্ডে তোলে একশো সাঁইত্রিশ রান। মমিনুল হক ও মাহমুদুল হাসান জুটি থেকে আসে ষাট রান। এরপর অধিনায়ক শান্ত মমিনুলকে সাথে নিয়ে করেন ইনিংস বড় করার চেষ্টা। মমিনুল সাতচল্লিশ রান করে আউট হলেও নাজমুল ষাট রানে, জাকের আলী একুশ রানে অপরাজিত আছেন।
ভাবে ওনারা নিয়ে ওরিড না, কারণ এতদিন ধরে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছে, উনি জানে কীভাবে ব্যাক করতে হয় আর কীভাবে রান করতে হয়, এই জিনিসটা জানে। তো আমার কাছে মনে হয় যে আপনারা আমার মানে সবাই যে জিনিসটা ভুলে যাওয়া উচিত না, উনি বাংলাদেশ টিমের জন্য কি করেছে আর ওনার রানটা কতটুকু ইম্পর্টেন্ট, কতটুকু কী করতে পারে, আর যখনই খেলে তখন ম্যারাথন ইনিংসই খেলে। তো আমার কাছে মনে হয় এত তাড়াতাড়ি কোনো জিনিস উনি যা যা অর্জন করছে বাংলাদেশ টেস্ট ক্রিকেটের জন্য, ওটা কোনোভাবেই আমার কাছে মনে হয় ভুলে যাওয়া না। আমার কাছে মনে হয় এখন আরও টেস্ট ক্রিকেট উনি আরও ভালো মতো ভালো ক্রিকেট খেলতে পারে, কারণ দুই ফরম্যাট থেকে যেহেতু অবসর নিয়েছে, এখন একটা ফরম্যাটে উনি মনোযোগ দেবে। তো এখন আমার কাছে মনে হয় আরও বেটার, আগে যা যত ভালো খেলতে টেস্ট এখন আরও ভালো খেলবে, কারণ একটা ফরম্যাট যখন খেলবেন তখন আপনার শুধু একটা লাইনেই আপনি থাকবেন, তখন আপনার পারফর্ম করা।
ইংলিশ লিগে খেলা শেষে হামজা চৌধুরীকে দর্শকরা বিরক্ত করায় হামজা চৌধুরী দর্শকদের উপর ক্ষিপ্ত হন। এ নিয়ে চলছে তুমুল আলোচনা।